আসসালামু আলাইকুম। আজকে আমি শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, খেতেও হয় দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি এক কাপ নারিকেল কুড়া আর হাফ কাপ খেজুরের গুড় আর এক টেবিল চামচ বাদাম কুচি দিয়ে নেড়েচেড়ে ভিতরে পুর রেডি করে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে শুকনো শুকনো হয়ে আসলে আমি চুলা থেকে নামে এক সাইডে রেখে দেব। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়া এক কাপ, বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়া নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দই হাফ কাপ। এখানে টক দই দিলেও হবে, মিষ্টি দই দিলেও হবে। দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে মিষ্টি দই দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে এক কাপ আগে জাল দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুধ গরম দেওয়া যাবে না, একদম হালকা কুসুম হতে হবে। এখন আমি ঢেকে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি আবারও ভালো করে ফেটে নিচ্ছি। এখানে এক কাপ দুধ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চামচ। দুটো আমি এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি আর মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি খাতার কাগজ দিয়ে দিচ্ছি, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। দিয়ে আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই ভিতরে পুরগুলো দিয়ে দিচ্ছি। ভিতরে পুর একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। ভিতরে পুর দিয়ে আমি উপরে ব্যাটারগুলো সব দিয়ে দিব। সবগুলো দিয়ে একটু ট্যাপ করে দিব। দিয়ে আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনার উপরে মোল্ড দিয়ে আমি ঢেকে রাখবো চুলার স্লো আঁচে করে পনেরো মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। প্রথমে দিলে একদম ভিতরে চলে যেত, পাঁচ মিনিট পরে দিলে ভিতরে যাবে না, উপরে থাকবে, দেখতে ভালো লাগবে। দিয়ে আমি আবারও ঢেকে রাখবো। পনেরো মিনিট আমি জাল করে নিয়েছি, হয়ে গেছে। দেখুন ফুলে একদম ভরে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। এইভাবে সাইড দিয়ে নাইফ দিয়ে আলগা করে নিচ্ছি, প্লেটে ঢেলে নিচ্ছি। খুবই সহজে মোল্ড আউট হয়ে আসলো।
আর পিঠা দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে পিঠা বানাবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আমি কেটে দেখাচ্ছি। খুবই নরম তুলতুলে আর খুবই টেস্টি। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, যে কেউ খুব সহজে কেনা আতপ চালের গুঁড়া দিয়ে এই পিঠা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।